নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Chicken Reshmi Malai Kebab. বিভিন্ন রেস্টুরেন্টে স্টার্টার হিসেবে আমরা এই পদটি খেলেও ঘরেও কিন্তু খুব সহজে বেশ হাতের কাছে থাকা কয়েকটি মশলা দিয়েই বানিয়ে নেওয়া যায়, সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করেছি। আর কিভাবে ঘরে বানালেও ওভেন বা তন্দুর ছাড়াও এই চিকেনটাকে ভেতর থেকে অত্যন্ত জুসি এবং সফট রাখা যায়, সেটাও এই রেসিপির মাধ্যমে আমি শেয়ার করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। চিকেন কাবাব বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম পরিমাণে বোনলেস চিকেন এবং এটা কিন্তু চিকেনের ব্রেস্টের পিস। এবারে আমি চিকেনগুলোকে দেখুন এরকম বাইট সাইজ করে কেটে নিয়েছি আর তারপরে চিকেনগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করতে হবে, সেজন্য প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা বাটা, 1.5 চা চামচ পরিমাণে রসুন বাটা। যেহেতু এটা চিকেন সেই কারণে আমি রসুনটা একটু বেশি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ক্রাশ করে নেওয়া গোলমরিচ। আপনারা চাইলে মরিচও ব্যবহার করতে পারেন, আবার কাঁচা লঙ্কা বাটাও নিজেদের ঝাল অনুযায়ী ব্যবহার করতে পারেন। তবে এর মধ্যে কিন্তু কখনোই শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করা যাবে না। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ফ্রেশ ক্রিমের যে ঘন অংশটা থাকে সেটা। যদি আপনাদের কাছে ফ্রেশ ক্রিম না থাকে তাহলে দুধের মালাই তুলে সেটাকে মিক্সির মধ্যে বেটে নিয়েও এর মধ্যে ব্যবহার করা যেতে পারে। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে টক দই। টক দইটা আমি ঘরেই বানিয়েছি আর খুব একটা বেশি জল ছিল না, তাই জলটা আমি ঝরিয়ে নিইনি। তবে আপনারা চাইলে কিন্তু কোনো কাপড়ের মধ্যে টক দইটাকে ঝুলিয়ে রেখে এর যে এক্সেস জলটা সেটাকে বার করে নিয়েও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে গ্রেটেড চিজ। আমার কাছে চিজ ছিল তাই আমি ব্যবহার করেছি, তাতে করে কিন্তু এর মধ্যে খুব সুন্দর একটা টেক্সচার আসবে। তবে যদি আপনাদের কাছে চিজ না থাকে তাহলে না দিলেও চলবে। এবার এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এই যে মশলাগুলো দিয়েছি সেগুলো চিকেনের গায়ে ভালো করে কোটিং হবে এবং এটাকে ধরে রাখবে, সেই কারণেই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করা হয়েছে। এবারে সমস্ত কিছুর সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে দিয়ে আমি রেফ্রিজারেটারে 8 থেকে 10 ঘন্টার জন্য এই চিকেনটাকে ম্যারিনেট হতে রেখে দেব। যত বেশি সময় ধরে এটা রেখে দেওয়া যাবে ততই কিন্তু চিকেনটা ভেতর থেকে খুব জুসি তৈরি হবে এবং সফট তৈরি হবে। তবে হাতে যদি সময় নিতান্তই কম থাকে সেক্ষেত্রে কিন্তু 1 ঘন্টার জন্য রেখে দেওয়া যায়, তবে সেক্ষেত্রে এটাকে আর ফ্রিজে রাখবার দরকার নেই।
8-10 ঘন্টা বাদে এখন আমি চিকেনটাকে ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। আর এখানে আমি একটু দেখিয়ে দিই, এই চিকেনগুলোকে গেঁথে নেওয়ার জন্য নিয়েছি বেশ কিছু ব্যাম্বু স্কিওয়ার্স। স্কিওয়ার্সগুলোকে আমি নর্মাল জলের মধ্যে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে এই ব্যাম্বু স্কিওয়ার্সগুলো যখন সেঁকে নেওয়া হবে কাবাবটাকে তখন কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকবে না। এখন মশলা সমেত এই চিকেনগুলোকে একটা একটা করে পিস নিয়ে এই স্কিওয়ার্সের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি আর গায়ে গায়ে একটু চেপে চেপে চিকেনগুলোকে আটকে নিতে হবে। আর যেহেতু স্কিওয়ার্সগুলো জলে ভেজানো ছিল তাই খুব ইজিলি কিন্তু চিকেন এর মধ্যে ঢুকে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু ব্যাম্বু স্কিওয়ার্সের পরিবর্তে যে মেটাল স্কিওয়ার বাজারে কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে এই যে জলে ভিজিয়ে রাখার প্রসেস সেটা কিন্তু করবার দরকার নেই। একটা স্কিওয়ার্স আমি রেডি করে নিয়েছি। এভাবেই সমস্ত চিকেনগুলোকে এভাবে স্কিওয়ার্সের মধ্যে ভরে আমি রেডি করে নিয়ে ফিরে আসছি। দেখুন, সমস্ত স্কিওয়ার্সগুলো আমি রেডি করে নিয়েছি। এখন এটা সেঁকে নেব, সেজন্য একটা লোহার তাওয়া গ্যাসে বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ননস্টিকের তাওয়া অথবা গ্রিল প্যানও এর জন্য ব্যবহার করতে পারেন। এবারে সামান্য একটুখানি ঘি আমি এই তাওয়ার উপরে ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটারও ব্রাশ করতে পারেন, তবে কখনোই কিন্তু সাদা তেল দিয়ে এই কাবাবগুলোকে ভাজবেন না, তাতে করে এর টেস্টটা কিন্তু খুব একটা ভালো হয় না। তবে আমার কাছে মনে হয় কাবাবগুলোকে ঘি দিয়ে সেঁকলেই বোধহয় সবথেকে ভালো টেস্ট আসে, তাই আমি চেষ্টা করি কাবাবগুলোকে খুব সামান্য একটু ঘি ব্রাশ করে ভালোভাবে সেঁকে নিতে। একটা ব্যাচের কাবাবগুলো দিয়ে এগুলোকে উল্টে পাল্টে 2-3 মিনিট বাদে বাদেই আমি সেঁকে নেব। আর এগুলো যাতে এক্সেস ড্রাই না হয়ে যায় সেই কারণে ওপর থেকে অল্প অল্প করে ঘি আমি একটু একটু করে ব্রাশ করে নিচ্ছি। আর 2-3 মিনিটের বেশি কিন্তু কাবাবগুলোকে একটা পিঠ থেকে সেঁকবেন না, তাতে করে এগুলো পুড়ে যেতে পারে। আর মিডিয়াম আর লো ফ্লেমের মাঝখানে গ্যাসের ফ্লেমটাকে রেখে মোটামুটি এক একটা ব্যাচের কাবাবকে সেঁকে নিতে আমার মোট 7 থেকে 8 মিনিট মতন সময় লেগেছে। আর একটুখানি খেয়াল করে দেখুন, আমি প্রত্যেকবারেই এটাকে উল্টে পাল্টে দিচ্ছি আর ওপর থেকে একটু একটু করে ঘি ব্রাশ করে দিচ্ছি। তার ফলে কিন্তু এই কাবাবগুলো কখনোই ড্রাই হয়ে যাবে না। আর খুব বেশি সময়ও কিন্তু আমি তাওয়ার মধ্যে এগুলোকে একদিক থেকে রেখেও দিচ্ছি না, তাতে করে কিন্তু এগুলো পুড়েও যাবে না। 7-8 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমাদের কিন্তু একটা ব্যাচের কাবাব মোটামুটি তৈরি হয়ে গেছে। আর এই চিকেনটাকে যত বেশি সময় ধরে ম্যারিনেট করা যাবে এই কাবাবটা কিন্তু তত বেশি জুসি হবে এবং এটা কিন্তু হতেও সময়টা কমই লাগবে। এবারে একটা কাঁটা চামচ দিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন চিকেনটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, মানে কাবাব আমাদের একদম তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এবার এর ভেতরে স্মোকি ফ্লেভার আনার জন্য আমি গ্যাসটা অন করে দিয়ে তার মধ্যে আমি এই যে স্কিউয়ার্স সেটা নিয়ে ডাইরেক্ট আগুনে মিডিয়াম ফ্লেমে রেখে একটু হালকা করে সেঁকে নেব।
যাতে করে এর ভেতরে তন্দুর বা ওভেন ছাড়াও একটা স্মোকি ফ্লেভার চলে আসে। আপনারা চাইলে এই প্রসেসটা ছাড়াও সমস্ত কাবাবগুলো এভাবে সেঁকে কোনো পাত্রের মধ্যে তুলে নিয়ে তারপর একটু কাঠকয়লা গরম করে সেটা কোনো পাত্রে রেখে দিয়ে ওপর থেকে সামান্য একটুখানি তেল বা ঘি দিয়ে ঢাকা দিয়ে দিলেও কিন্তু স্মোকি ফ্লেভার আনা যায়। তবে যেহেতু সেটা সবসময় সম্ভব হয় না, তাই আমি এভাবেই দেখিয়েছি। এভাবেই আমি সমস্ত কাবাবগুলো রেডি করে নিয়ে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের মতন চিকেন রেশমি মালাই কাবাব, যেটা আমি গ্রিন চাটনির সঙ্গে সার্ভ করেছি, যার রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।